জেনারেল হাসপাতাল, যেটাকে ওয়ারি বার্ডেন হাসপাতাল বলা হচ্ছে, সেটার অপর সাইডে দেখতে পাচ্ছেন একটি বিখ্যাত শরবতের দোকান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসিং চলছে শরবতের,
লাল কার্ড দিব।
একেবারে শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দরভাবে অনেক ব্র্যান্ডের শরবত পাওয়া যায় এখানে।
বললাম না ওর
একটা ইউনিক শরবত যেটাকে বলা হয়,
দিবার কারাইছি অঙ্ক নেয়।
দেখতে পাচ্ছেন বরফ টুকরো টুকরো করানো হচ্ছে। মামা টুলটি কই আপনার? টুলগুলা কই?
কিন্তু সরা কি আমি
এই পাশে খেলা একটু দেখি আমি খেলাটা কি পাশে।
আরে কি রে, ওর বলই দেয় না বল, ছটার মধ্যে যাইতেই না কেন।
দেখতে পাচ্ছেন বরফের মেকানিজম চলছে, বরফ ক্লিয়ার করে এখানে খাবার হবে। আপনারা যদি শরবত খেতে চান অবশ্যই চলে আসবেন ওয়ারি বার্ডেন হাসপাতাল।
ওয়ে ছয় বল খেললে ডট, ওয়ে ছয় বল খেললে ডট।
দুইবারই ম্যাডাম ওগুলো মেরে খাড়া, একটু এই পাশে খাড়া, এখানে খাড়া খেলা খেলা। আর যদি বেশি হয় ধর চেয়ার দিতেছি, ধর এটা বল। দর্শক বাবা একেবারে কিন্তু বরফ ভাঙা শেষ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রঙের রঙের শরবত দেখতে পাচ্ছেন। মেডিসিন আছে, এটা দিয়ে শরবত বানানো হয়। কই যাস?
ওই জায়গা আমরা শরবত খাই আই, দুইটা বানান, ওই দেরি হইব।
কটা বানাবো আপনাদের জন্য?
হ্যাঁ
কটা বানাবো?
দুইটা বানান আপাতত। দেখতে পাচ্ছেন এটা দিয়ে পানি একেবারে। ভাই এটার কাজটা কি ভাই?
এটা কাজটা হলো ভাইয়া আপনার সোডা তৈরি করে।
সোডা, পানির যেটা সোডা বলা হয়, পানির সোডা তৈরি।
সাধারণ যে নর্মাল পানিটা সেটাকে সোডাতে পরিণত করে।
ও আচ্ছা আচ্ছা, নর্মাল পানিটাকে সোডা তৈরি পরিণত করতে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই যে বোতল আছে, বোতল দুটো দিবে এটার ভিতরে সম্ভবত। পরিষ্কার পরিচ্ছন্ন চলছে দুটা। আর দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন কোন জায়গা থেকে দেখছেন। আর আমাদের যদি আপনার ভালো লাগে লাইভটি শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এটা একটা ইউনিক শরবত যেটাকে বলা হয়। এর আগে আমরা কখনো দেখেছি কিন্তু আজকে প্রথম এলাম। আপনারাও আসবেন ইনশাআল্লাহ। এটা হলো ওয়ারিতে, ওয়ারি এই যে ওয়ারি শহীদ খালেক ইব্রাহিম জেনারেল হাসপাতাল, এখানে আসবেন। এখানে আসলেই এই যে মামার দোকানটা পাবেন। হ্যাঁ
বুঝছি ভাই,
আচ্ছা আচ্ছা,
সরি ভাই, ডিস্টার্ব করলাম আপনাকে।
না না সমস্যা নেই। বোতলে পানি দিচ্ছে,
তোমার ডিস্টার্ব করলাম আপনাকে। হ্যাঁ না,
ঠান্ডা পানি দেওয়ার পরে এটাকে দেখতে পাচ্ছেন এটা এই যে বোতল দিচ্ছে। বোতলে পানি দেওয়ার কাজ কমপ্লিট, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দোকানটি দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর প্লেস। জাফর কই
পঞ্চাশটা দিয়ে দেন
কা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি রিক্সাটা দাঁড়ায় দিছি।
খুরসা না এলি গিয়া?
হ্যাঁ
খুরসা তো আমার কাছে আছে।
মামা, তোমার দ্বারা পঞ্চাশটা দূরে হইব। দুইটা আমার কাছে একটা একশো টাকার নোটই আছে।
ধর মোবাইলটা ধর,
বলছি তাড়াতাড়ি দেয় মানে।
পঞ্চাশ টাকা দাম দেওয়া হইলো। দর্শক আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। আর এখানে শরবত, ওই জাফর করে, ওই জাফর, কাজ কিন্তু হচ্ছে আস্তে আস্তে প্রসেসিং চলছে। আর দেখতে পাচ্ছেন একটি একটি করে দোকান, যেহেতু আমরা শুরুর একেবারে শুরুর ক্ষেত্রে এসেছি, এখানে এখন আস্তে আস্তে হচ্ছে সবকিছুই। অনেকদিন ধরে লাইভ I না তো, লোক কম।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখন শরবতের কাজ, কি কি মেডিসিন দিবে সেটা দেখাবে। কি দিয়ে খাবি মামা? হ্যাঁ, আর ক কি দিয়ে খাবি? তোর ঠান্ডা কম দিব? একটা ঠান্ডা কম দিয়ে।
কম।
হ্যাঁ, একটা কম দিবেন, একটা একটু বেশি দিয়ে, যেহেতু ওর ঠান্ডার সমস্যা হবে।
আচ্ছা, ফ্লেভার কোনটা খাবেন?
ফ্লেভার কি ফ্লেভার খাবি ক?
লেমন আছে, গ্রিন অ্যাপেল আছে, ম্যাঙ্গো আছে,
একটা কড়া দিকে দেন।
রেড বুল আছে, বিয়ারের ফ্লেভার আছে, রেড ওয়াইন আছে।
বিয়ারের ফ্লেভার তো একদিন খাইলামই।
তাহলে রেড বুল ট্রাই করতে পারেন।
দেন
দুজনকে কি একটাই দিব?
দেন।
কি এগুলা? এগুলো ইন্ডিয়ান সোডা, লেমন সোডা, বিভিন্ন ফ্লেভার আছে। এটা কি লেমন? এটা হচ্ছে আপনার পাইনাপেল ফ্লেভার, আর এটা হচ্ছে না, এটা হচ্ছে আপেল, আর এটা হচ্ছে লেমন।
হ্যাঁ, পানিকে সোডার পরিণত করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা গ্যাসের মাধ্যমে হয় না? দর্শক, এর মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন এখানে, শরবতটি আপনারা দেখ টেস্ট করতে পারেন। একজন ভাই লেখছেন কি এটা, এটা এটা কি সোডা বলা হয়?
এটাকে সবাই ইন্ডিয়ান লেমন সোডা হিসাবে মূলত চিনে,
ইন্ডিয়ান লেমন সোডা বলা হয় যেটাকে।
সবাই নামে চিনে, কিন্তু আমাদেরটা একটু কোয়ালিটি ফুল। আমরা অন্যান্য যে কোনো দোকান থেকে একটু কোয়ালিটি মেনটেন করে বিক্রি করি।
ভাই আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
ও আসাম থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এটা আপনাদের দেশের এই পণ্য, আমরা বাংলাদেশে খাইতে আছি। আমাদের ভিডিও যারা ওরা ঠান্ডা কম দোষ।
ভাইয়া এটা ঠান্ডা কম, এটা ঠান্ডা বেশি। ভাইয়া আপনার কি?
কত বইলা ভাই,
ভাইয়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কেমন টেস্ট?
টেস্ট ভালো আছে, খাওয়ার উপযোগী, সবাই খেতে পারে।
পাইনাপেল
অসম্ভব টেস্ট। একটি ভাই আসছে। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি হচ্ছে শনি আখড়া যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে আসছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু মানুষ আসতেছে। আমি আসছি সদরঘাট থেকে। সবাই আসবেন, এখানে পণ্যটি টেস্ট করতে পারেন।
ঘুরি ঘুরি খাও, লেমন খাও, গ্রিন অ্যাপেল খাও।
এটা বাংলাদেশ ভাই আছি ওয়ারিতে, এটা হলো গেন্ডারিয়া থানা, না ওয়ারি থানা, সরি ওয়ারি একটা থানা এখানে আছে, আপনারা আসতে পারেন।
অরেঞ্জটা নাই, লেমন ম্যাঙ্গো দেবো? এটাও প্রায় শেষ হয়ে গেছে। স্টিংটা যে দোকানে খান না একটা স্টিং এর ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক। তোমাকে আমি গ্রিন অ্যাপেল আর ব্লুবেরি মিক্স করে দিই একটা।
আর আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন কাস্টমার চুজ করছে কোনটা খাবে কে সেটার জন্য।
লেমন পঞ্চাশ টাকা। এটা ইন্ডিয়ান লেমন সোডা না একটা? আপনারা কি দুটা না একটা?
পাইনাপেল আছে না?
পঞ্চাশ টাকা। যে কোনো ফ্লেভারই পঞ্চাশ টাকা। হ্যাঁ পাইনাপেল আছে।
বন্ধু উপরে যা, হ্যাঁ দিল শেষ করে দিল।
ম্যাঙ্গো। হ্যাঁ কোকের মতো, হ্যাঁ সফট ড্রিঙ্কসের মতো। আপনাকে ম্যাঙ্গো দিব। হ্যাঁ এটা লেমন। আপনি টপ মিষ্টি চাইলে চাইতে পারতেন, জিরা পুদিনা শিকাঞ্জি। ঠিক আছে, ভাই আমার একশো টাকা নিয়ে পঞ্চাশ টাকা দোকানে পাবো না। ভাই রিস্কালা মামা দুটা পঞ্চাশ টাকা দাও না।
আপনার কাছে একটা পঞ্চাশ হয়? পঞ্চাশ টাকা ভাঙতে ভালো,
পঞ্চাশ হয় দুইটা, ঠিক আছে নেন।
ভালো হবে।
দুইটা দিয়ে দিলাম, Pineapple.
Thank you.
না না, আপনি রাখেন, এই পেমেন্ট তো করবো আমি।
আচ্ছা, মিনিমাম তো দুটা দিলে আপনি হলো পঞ্চাশ টাকা দিতে হয়।
না না, আরেকটা দিবেন আমার,
একটা দিয়ে দেবো, তারপরে
আমার ইয়ে দেন, পাইনাপেল দেন।
পাইনাপেলটা দেবো।
শিকঞ্জি।
চিকেন যেটা ট্রাই করতে পারেন, ওগুলো তো পোলা পায় না, এরকম হয়।
কেমন হবে?
চিকেন যেটা ভালো হবে, টক মিষ্টি একটু মাসালা টাইপের।
হ্যাঁ
কারণ যেটা পোলা পানদের আইটেম ওটা পোলা পানদের সাজেস্ট করবে। আপনি শিকাঞ্জি, জিরা বা পুদিনা তিনটা থেকে একটা।
হ্যাঁ, শিকঞ্জি না।
এটা ইউনিক জিনিস না বন্ধু? হ্যাঁ, জিনিসটা ইউনিক।
ও নিচে তো আরো আছে।
ম্যাঙ্গো মাসালা আছে,
হ্যাঁ, শিকঞ্জি আছে। এগুলো কি বলবেন?
এটা সাদা পানি, নর্মাল পানি।
ও, এটার মধ্যে ইয়ে নিবে,
তারপরে এটাতে সোডাতে পরিণত হবে, তারপরে ওটা আপনার বিভিন্ন ফ্লেভারের সাথে।
ওটা কাচের বোতলে না দেন?
না, কাচের বোতল এটা আবার মেশিন আলাদা।
এটা কাচের বোতলে দিয়ে করে ওই যে যে ঘুরাই
ইন্ডিয়াতে তো এটা ইন্ডিয়ার জিনিস তো, ওদের কাছে অনেক বিকল্প আছে যেটা আমাদের কাছে নাই। আমরা যা পাইছি তা নিয়ে আঙ্গু খুশি থাকতে হবে।
এটা মাসালা।
এটা ঘাটের ভিতরে দিতে চলবে, সদরঘাটে গরমের ভিতরে এটা গরম তো পুরো চল। হ্যাঁ হ্যাঁ জায়গা করে দিই না সদরঘাটে কি কস, এক সাইডে বয়ে রাখতাম।
মামা রিক্সার আগে বাড়াও মামা, দোকানের সামনেতে।
কি শিখতে।